নমস্কার। হিন্দু সম্প্রদায়ের কোনো উৎসবে মুসলিম সম্প্রদায় যোগদান করার জন্য যদি অশান্তি তৈরি হয়, তাহলে সেই উৎসবে মুসলিম সম্প্রদায়কে প্রবেশ করতে দেওয়ার কোনো কি দরকার আছে? প্রিয় দর্শক বন্ধু, আজকে এই খবরটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন, তারপরে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। উত্তরপ্রদেশের মথুরায় হোলি উৎসব অত্যন্ত উৎসাহের সাথে পালিত হবে এবং সারা বিশ্ব থেকে মানুষ এখানে রং নিয়ে খেলতে আসবে। কিন্তু এরই মধ্যে একটি বিতর্ক সামনে এসেছে। ব্রজ হোলিতে মুসলিমদের প্রবেশের অনুমতি দেওয়া হবে না বলে একটি আদেশ জারি করা হয়েছে। এই আদেশের পরে পুরো এলাকায় তোলপাড় শুরু হয়েছে এবং মুসলমানদের মধ্যে ক্ষোভ দেখতে পাওয়া যাচ্ছে। মথুরাতে হোলি নিয়ে মুসলিম লীগের যুগ্ম সম্পাদক মাওলানা কাউসার হায়াত খান তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি রেগে গিয়ে এই বিষয়ে হিন্দুদেরকে সতর্ক করেছেন। মৌলানা বলেছেন, মহাকুম্ভের পরে এখন বরসানা হোলি মেলায় অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ করার দাবি উঠেছে। তিনি বলেছেন, মহাকুম্ভের পরে এখন এই আদেশ জারি করা হয়েছে। এই লোকেরা যেভাবে ঘৃণা প্রকাশ করেছিল, স্বয়ং ঈশ্বর তাদের উত্তর দিয়েছিলেন। মাওলানা কাউসার হায়াত খান আর কি বলেছেন জানেন? মৌলানা আরও বলেছেন যে হিমাচল প্রদেশে এর আগে যখন দুর্যোগ ঘটেছিল তখন মুসলমানরা সেখানকার হিন্দুদের সাহায্য করেছিল। একইভাবে যখন কুম্ভে পদদলিত হয় তখন মুসলমানরা সবথেকে বেশি সাহায্য করেছিল। যারা মুসলিম এবং মসজিদকে ঘৃণা করে তারাই মুসলমানদের মসজিদে আশ্রয় নিতে এসেছিল। মুসলমানরা তাদের খাওয়ালো, পানি দিল এবং নিজেদের ঢাকবার জন্য চাদর দিল। মাওলানা জোর দিয়ে বলেন যে মুসলমানরা কখনো বলেনি যে তারা কুম্ভ বা বরসানায় যাবে, কিন্তু যখন প্রয়োজন দেখা যায় তখন মুসলমানরাই প্রথমে সাহায্যের জন্য এগিয়ে আসে। এই লোকেদের দ্বারা ছড়িয়ে পড়া ঘৃণার জবাব স্বয়ং আল্লাহ দিয়েছেন। সরকার কিংবা পুলিশ কেউই এই ধরনের লোকদের সাহায্য করেনি, কেবল মুসলমানরাই তাকে সাহায্য করেছিল। মাওলানা কাউসার হায়াত খান আরও বলেন, ঘৃণা ছড়ানো এই সকল লোক নিজেরাই লজ্জিত এবং আল্লাহ তাদের অপমানিত করেছেন। তিনি বলেন, যারা এই ধরনের ঘৃণা ছড়ায় তাদের উচিত তাদের কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করা।